পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে শহর আসানসোলে কর্মসংস্থান মেলার আয়োজন করা হয়, যার পোশাকি নাম রোজগার মেলা। এই মেলার শুভ উদ্বোধন করেন মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাবালাম, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে মন্ত্রী মলয় ঘটক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ রাজ্যের বিভিন্ন শহরে এই ধরনের কর্মমেলার আয়োজন করা হচ্ছে, যার ফলে কাজের খোঁজে কাউকে আর বাইরে যেতে হবে না বা অন্য শহরে যেতে হবে না। তারা এখন থেকে নিজেদের শহরেই কাজের সুযোগ পাবেন। কি বলেছেন মন্ত্রী মলয় ঘটক, শুনবো।
এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু কমিয়ে দেয়। সুপ্রিম কোর্ট বলে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সঙ্গে সঙ্গে যে সমস্ত জায়গাতে চাকরি বা চাকরি দেওয়া হবে তাদেরকে ওয়াইড পাবলিসিটি করতে হবে, অর্থাৎ খবরের কাগজে, টিভিতে বা অন্যান্যভাবে ওয়াইড পাবলিসিটি করতে হবে এবং যারা যারা এলিজেবল তাদের সবাইকে সুযোগ দিতে হবে। অর্থাৎ যদি কোনো জায়গাতে একটা পাঁচটা ছেলের চাকরির সুযোগ হয় তাহলে সেটা অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে এবং যদি পাঁচশো জন অ্যাপ্লাই করে তাহলে পাঁচশো জনের মধ্যেই পরীক্ষা এবং ইন্টারভিউ নিতে হবে। স্বাভাবিকভাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের গুরুত্ব অনেক কমে যায় এবং করে কমে যাওয়ার পর থেকে যে সমস্ত জায়গাতে চাকরি হয় সেই সমস্ত জায়গাতে সরাসরিভাবে যারা চাকরি দেন বা চাকরি নেন, পেপারের অ্যাডভার্টাইজমেন্ট বা অন্যান্যভাবে সেখানে চাকরিগুলো হচ্ছিল। ইদানিংকালে আপনারা হয়তো খবরের কাগজে দেখছেন যে আমাদের রাজ্যের যারা যুবক, রাজ্যের যারা যুবতী, যারা বিভিন্ন রাজ্যে চাকরির জন্য গেছেন, কিন্তু সেখানে যারা বাংলা ভাষায় কথা বলেন তারা অত্যাচারিত হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি দু একজনকে মৃত্যুর মুখেও, মানে মৃত্যু হয়েছে দু একজনের। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং আমাদের রাজ্যের মধ্যেই যাতে রাজ্যের বেকার যুবক যুবতীদের আমরা চাকরির ব্যবস্থা করতে পারি সেই উদ্যোগ লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা নিই। যে সমস্ত ছেলেরা বাইরে যান আপনারা হয়তো পরিসংখ্যানটা জানেন না যে আমাদের রাজ্যের থেকে প্রায় বাইশ লক্ষ বেকার যুবক যুবতী যারা ভিন রাজ্যে কাজ করে, অন্য রাজ্যে কাজ করতে যান, আর আমাদের রাজ্যে অন্য রাজ্যের থেকে প্রায় দেড় কোটি বেকার যুবক যুবতী এখানে কাজ করেন, পশ্চিমবঙ্গে কাজ করেন। তারা অন্য রাজ্যের যুবক বা যুবতী এখানে কাজ করেন। ভারতবর্ষ স্বাধীন দেশ, একটা রাজ্যের মানুষ আরেকটা রাজ্যে যেতে পারে, একটা রাজ্যের যুবক আরেকটা রাজ্যে কাজ করতে পারে। কিন্তু ইদানিংকালে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো নিন্দনীয়, আমরা তার নিন্দা করি। এবারে আমাদের রাজ্য থেকে যারা যান তারা কিন্তু সবাই স্কিল্ড। দেখবেন মুম্বাইয়ে যারা সোনা দানার কাজ করে, সোনার কারিগর, তারা সবাই পশ্চিমবঙ্গ থেকে যান। যারা রাজস্থানে জরির কারবারের জরির কাজ করেন তারা পশ্চিমবঙ্গ থেকে যান। যারা নয়ডা সহ বিভিন্ন বড় বড় শহরে যারা কাজ করতে যান, ম্যাসন, মিস্ত্রি, রাজমিস্ত্রি, মুর্শিদাবাদ মালদার যে সমস্ত মিস্ত্রি, তারা সেখানে কিন্তু কাজ করতে যান। তাহলে পশ্চিমবঙ্গের যারা স্কিল্ড হ্যান্ড তারা আমাদের রাজ্যের বাইরে যান, সেই রাজ্যের চাহিদা অনুযায়ী সেই রাজ্যের যারা কাজ করেন তারা তাদেরকে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে বাইরের রাজ্যেরও অনেক, আমি বললাম প্রায় দেড় কোটির ওপরে মানুষ আমাদের রাজ্যে এসে কাজ করে।
যারা আজকে অংশগ্রহণ করবেন আপনারা আছেন, আর যে কোম্পানিগুলো আজকে সিলেকশন করবে, জব অফার করবে, ওনারাও আজকে আছেন, মিডিয়া বন্ধুরা আছেন। আমি খুব খুশি হলাম আমরা এ আমাদের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট গত তিন বছর ধরে এই জব ফেয়ারটা আয়োজন করছে। মোট এক হাজারের উপরে জব অফার দিয়েছেন ওনারা। আমাদের আমাদের আগে যারা বলেছিলেন ওনারা বললেন যেটা আজ এখন জব পাওয়াটা একটা কঠিন কাজ আছে। এইরকম টাইমে এই জব ফেয়ারটা এটা খুবই দরকার। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে ওটা ওদের জন্য এটা একটা সুযোগ, একটা ভালো সুযোগ। এই সুযোগ দিয়েছে আমাদের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট, ওদের জন্য আমার আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আর বাচ্চাদেরকে এটাই বলবো, যারা অংশগ্রহণ করবেন, যখন আমরা স্টার্ট করি ছোট কাজ থেকে আমরা সবাই স্টার্ট করি। প্রথম প্রথমে আমরা কেউ বড় কাজে নর্মালি পাওয়া যায় না।
মানে যারা যারা বড় হয়েছে, একটা টাইমে কোনো একটা ছোট কাজ থেকে শুরু করেছে, ওটা সবসময় মাথায় রাখবেন। প্রথম প্রথমে বড় কাজটা পাওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স। এখন আপনাদের বয়স অনেক কম আছে, এক্সপিরিয়েন্স হচ্ছে আপনাদেরকে বড় পরে বড় জায়গায় নিয়ে যাবে। তো আপনারা কোনো একটা চাকরিতে ঢুকে এই অভিজ্ঞতাটা পাবেন, এই এক্সপিরিয়েন্সটা পাবেন, এটা আপনাদেরকে পরবর্তীকালে অনেক কাজে লাগবে। তো আমি সকলকে অনুরোধ করব আর কোম্পানিদেরকে অনুরোধ করব, আমাদের ছেলে মেয়েদেরকে সুযোগ দিন। আর আপনারা যারা প্রার্থীরা এসছেন, আপনারা এই সুযোগকে ব্যবহার করুন। সকলকে বেস্ট উইশেস। আর
আজকে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের যে এমপ্লয়মেন্ট জেনারেশন ডিপার্টমেন্ট রয়েছে, সেই দপ্তর থেকে আজকে জব ফেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং এই ধরনের উদ্যোগ সারা পশ্চিমবঙ্গে labour department, directorate of employment এই ধরনের নানান উদ্যোগ নিচ্ছে, যাতে যারা টেকনিক্যালি তাদের দক্ষতা রয়েছে, কেউ আইটিআই করেছেন, কেউ ডিপ্লোমা করছেন এবং যারা কর্মসংস্থানের জন্য চেষ্টা করছেন, সেই সব ছেলে মেয়েদের যাতে এই জব ফেয়ারের মাধ্যমে তারা চাকরি পায়, তারা কাজ পায়, সেই ব্যাপারে আজকে এখানে এই জব ফেয়ার আসানসোলে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় এগারোটা কোম্পানি এখানে তারা ছেলে মেয়েদের ইন্টারভিউ দেবে এবং তাদেরকে জব অফার করবে। এবং এর আগেও আমরা দেখেছি বহু বেকার যুবক যুবতী যারা রয়েছেন তারা এই জব ফেয়ারের মাধ্যমে কাজ পেয়েছেন। এবং আমার কাছে একটা ডেটা রয়েছে যেখানে জব ড্রাইভ এসআরই আসানসোলে প্রায় এগারোশো ছেচল্লিশ জনকে জব অফার করা হয়েছে। তো এই ধরনের কর্মসূচি থেকে অনেক ছেলে মেয়ে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা কিন্তু চাকরি পাচ্ছেন এবং ভালো তাদের কাজ এবং স্যালারিও হচ্ছে।
আসানসোল নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রতিষ্ঠিত হতে চলেছে। আমরা দেখতে পাই বুদ্ধি এবং মেধা যখন একসঙ্গে এবং তার সঙ্গে কর্ম যখন যুক্ত হয়ে যায়, তখন কিন্তু সৃষ্টি তৈরি হয়। এবং আপনাদের মধ্যেখান দিয়ে যারা আজকে এই আমাদের এই ফেয়ারে যুক্ত হয়েছেন, জব ফেয়ারে, তারা এক নতুন সৃষ্টি করতে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির মধ্যেখান দিয়ে। এবং কোম্পানির যারা ডাইরেক্টর বা এইচআররা এসেছেন, তাদের কাছেও আমরা অনুরোধ করব, আপনাদের যে জ্ঞান এবং আপনাদের যে পরিশ্রমের মধ্যেখানে আপনারা যে সংস্থাকে প্রতিষ্ঠিত করেছেন, সেই প্রতিষ্ঠিতের মধ্যেখান দিয়ে যে নতুন নতুন সৃষ্টি আপনারা আসানসোল শিল্পাঞ্চল সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে করছেন, তার মধ্যেই কিন্তু আমাদের এখানকার ছেলেরা আগামী দিনে ভবিষ্যৎ যারা, তারা কিন্তু নতুন পথ খুঁজে পাবে। আপনারা সকলে।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T Road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.